নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের তেষট্টিতম অধ্যায়ের অন্তিম অংশ সংক্ষিপ্ত ক্ষত্রিয় বংশ বর্ণন শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়মুদীরয়েৎ।
মহাবীর্য মহাযশা শান্তনুপুত্র ভীষ্ম অষ্টবসুর সহযোগে গঙ্গার গর্ভে জন্মগ্রহণ করেন। আনি মান্ডব্য নামে এক মহর্ষি ত্রিলোকে বিখ্যাত ছিলেন। সেই বেদবেত্তা মহাযশা ভগবান চুরির অপবাদে শূলে আরোপিত হয়েছিলেন। তিনি শূলে আরোপণের সময় ধর্মরাজকে আহ্বান করে এই কথা বললেন, হে ধর্মরাজ, আমি শৈশবকাল থেকে ইশিকাস্ত্র দ্বারা অর্থাৎ কুশ তৃণ দিয়ে এক পক্ষীকে বিদ্ধ করেছিলাম। আমার মনে হচ্ছে সেই এক দুষ্কর্ম করেছি, তাছাড়া আর কোনো পাপ করিনি। কিন্তু আমি তার অপেক্ষাও সহস্র গুণ তপস্যা করেছি, তার দ্বারা কি আমার এই পাপের শাস্তি হয়নি? অন্যান্য প্রাণীবধ ছাড়াও ব্রাহ্মণবধ ঘোরতর পাপ। হে ধর্মরাজ, তুমি ব্রাহ্মণবধ করতে উদ্যত হওয়াতে এখন তোমার অন্তরে পাপের সঞ্চার হচ্ছে। অতএব আমি অভিশাপ দিচ্ছি, তুমি শূদ্রযোনি প্রাপ্ত হবে। ধর্মরাজ সেখানে অভিশাপের প্রভাবে বিদুর রূপে শূদ্রযোনিতে জন্মগ্রহণ করেন। বিদুরের শরীরে সাক্ষাৎ ধর্ম আবির্ভূত আছেন। সুত গবলগণ থেকে মণিতুল্য সঞ্জয় জন্মগ্রহণ করেন। কুন্তী কিশোরী অবস্থায় সূর্যের ঔরসে তারই গর্ভে মহাবল কর্ণ জন্মগ্রহণ করেন। সর্বলোক পূজিত জগৎকর্তা অনাদি নিধন নারায়ণ লোকসাধারণকে অনুগ্রহ করবার জন্য বসুদেবের ঔরসে দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন।
লোকে যাকে অব্যক্ত, অবিনাশী ব্রহ্ম, ত্রিগুণাত্মক আত্মা, অব্যয় প্রকৃতি, প্রভাব, প্রভু, পুরুষ, বিশ্বকর্মা, সত্যগুণ সম্পন্ন, ধ্রুব, অক্ষয়, অনন্ত, অচল, দেবহংস, নারায়ণ, বিধাতা, অজ, মোক্ষস্বরূপ এবং নির্গুণ বলে নির্দেশ করে, সেই সর্বভূত পিতামহ ধর্ম সংবর্ধনের জন্য অন্ধক বৃষ্ণিবংশে অবতীর্ণ হন। অস্ত্রজ্ঞ, সর্বশাস্ত্র বিশারদ, মহাবল পরাক্রান্ত সাত্যকী ও কৃতকর্মা সত্যক এবং হৃদিকের ঔরসে জন্মগ্রহণ করেন। এক দ্রোণীতে অর্থাৎ কুম্ভে উগ্রতপা মহর্ষি ভরদ্বাজের রেতপাত হয়, তাতেই দ্রোণাচার্যের জন্ম হয়। অশ্বত্থামার মাতা কৃপি এবং মহাবল পরাক্রান্ত কৃপ শরৎকালীন শরস্তম্ভে প্রসিদ্ধ গৌতমের রেত থেকে উদ্ভূত হলেন। দ্রোণাচার্য থেকে অশ্বত্থামা জন্মগ্রহণ করলেন। প্রভূত পরাক্রমশালী, প্রদীপ্ত অনলসম তেজস্বী ধৃষ্টদ্যুম্ন দ্রোণের বিনাশের জন্য ধনু গ্রহণ করে যজ্ঞবেদী থেকে আবির্ভূত হন। ওই যজ্ঞবেদী থেকে অলৌকিক রূপ লাবণ্যবতী গুণবতী দ্রৌপদী জন্মগ্রহণ করেন। পরে প্রহ্লাদের শিষ্য নগ্নজিৎ এবং সুবলের জন্ম হয়। গান্ধাররাজ সুবলের শকুনি নামে এক পুত্র এবং দুর্যোধনের মাতা গান্ধারী জন্মগ্রহণ করল। কিন্তু দৈবের কোপে শকুনি অধার্মিক হয়েছিল। রাজা ধৃতরাষ্ট্র এবং মহাবল পরাক্রান্ত পাণ্ডু ব্যাসের ঔরসে মহারাজ বিচিত্রবীর্যের ক্ষেত্রে জন্মগ্রহণ করলেন। দ্বৈপায়নের ঔরসে শূদ্রজনিতে ধর্মার্থবেত্তা ধীমান বিদুর জন্মগ্রহণ করলেন। পাণ্ডুর দুই স্ত্রীর গর্ভে পাঁচ পুত্রের জন্ম হয়। ধর্মরাজের থেকে যুধিষ্ঠির, পবনদেবের থেকে ভীম, ইন্দ্রদেবের থেকে সর্বশাস্ত্র বিশারদ অর্জুন এবং অশ্বিনী পুত্রের থেকে অতিরূপবান যমজ নকুল এবং সহদেব জন্মগ্রহণ করেন।
তাদের মধ্যে যুধিষ্ঠির সর্বাপেক্ষা অধিক গুণবান ছিলেন। ধীমান ধৃতরাষ্ট্রের দুর্যোধন আদি একশত পুত্র জন্মায় এবং তার যুযুৎসু এবং করণ নামে আরও দুই পুত্র জন্মেছিল। তারপর দুঃশাসন, দুঃসহ, দুর্মর্ষণ, বিকর্ণ, চিত্রসেন, বিবিংশতি, জয়, সত্যব্রত, পুরুমিত্র, বৈশ্যপুত্র, যুযুৎসু এই একাদশ মহারথ জন্মগ্রহণ করেছিলেন। অর্জুনের ঔরসে সুভদ্রার গর্ভে অভিমন্যুর জন্ম হয়। অভিমন্যু কৃষ্ণের ভাগিনেয় এবং মহাত্মা পাণ্ডুর পৌত্র। এক দ্রৌপদীর গর্ভে যুধিষ্ঠিরের ঔরসে প্রতিবিন্ধ্য, ভীমের ঔরসে সুতসোম, অর্জুনের ঔরসে শ্রুতকীর্তি, নকুলের ঔরসে শতানিক এবং সহদেবের ঔরসে শ্রুতসেন এই পাঁচ পুত্র জন্মায়। ভীমের ঔরসে হিড়িম্বার গর্ভে ঘটোৎকচের জন্ম হয়। দ্রুপদ রাজার শিখণ্ডী নামে এক কন্যা জন্মায়। স্তন নামে এক যক্ষ নিজের কার্য সম্পন্ন করার অভিলাষে যাকে পুরুষ করেছিলেন। এছাড়াও কুরু পাণ্ডবদের যুদ্ধে শত সহস্র রাজা সংগ্রামের জন্য সমাগত হয়েছিলেন। সেই অসংখ্য রাজাদের নাম অযুত বর্ষেও নির্দেশ করা দুষ্কর। অতএব এই উপাখ্যানের মধ্যে যারা প্রধান তাদেরই নাম কীর্তিত হল। আজ মহাভারতের আদি পর্বের তেষট্টিতম অধ্যায়ে অন্তিম অংশ সংক্ষিপ্ত ক্ষত্রিয় বংশ বর্ণন এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।